Copa আমেরিকার এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 7টায় কোস্টারিকার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। পুরো ম্যাচ জুড়ে শুধু ব্রাজিলের নিয়ন্ত্রণ ছিল বললেই চলে। ম্যাচের 74% বল ছিল ব্রাজিলের দখলে এবং কোস্টারিকার জালে মোট 19টি শট নিয়েছিল সেলেসাওরা। তবে এই দিন যেন ভাগ্যই সহায় ছিল না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ড্র নিয়েই ম্যাচ শেষ করতে হয় দারিভালের শিষ্যদের। দলের এইরকম পারফরমেন্স দেখে দলের সুপারস্টার নেইমার জুনিয়র এক সাক্ষাৎকারে চরম হতাশা প্রকাশ করলেন। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। চলুন শুরু করা যাক। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে হোঁচট খেল ব্রাজিল। এদিন ম্যাচের শুরু থেকেই বেশ আক্রমণাত্মক ফুটবল খেলেছিল ব্রাজিল, কিন্তু একের পর এক আক্রমণ করেও গোলের দেখা পায়নি। এদিন মাঠে বসে খেলা দেখেছিলেন ব্রাজিল সুপারস্টার নেইমার জুনিয়র। ইনজুরির কারণে বর্তমানে তিনি ব্রাজিল স্কোয়াডের বাইরে আছেন। তবে তিনি দলে না থাকলেও দলকে সবসময় সমর্থন করার জন্য এগিয়ে আসেন তিনি। তাই কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে খেলার সুযোগ না থাকলেও মাঠে বসে সতীর্থদের সমর্থন করে গেছেন তিনি। কোস্টারিকার সঙ্গে এই ম্যাচ ড্র করায় ব্রাজিল সুপারস্টার নেইমার জুনিয়র খুবই হতাশ। দলের একের পর এক বাজে পারফরমেন্স এবং নিজের ইনজুরি সব মিলিয়ে বেশ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন নেইমার জুনিয়র। এই দিন ম্যাচের শেষে গ্যালারিতে দেখা যাচ্ছিল নেইমার জুনিয়রকে। তার চোখে মুখে হতাশার ছাপ স্পষ্ট। এক সাক্ষাৎকারে নেইমার জুনিয়র বলেন, আমাদের সময়টা হয়তো খারাপ যাচ্ছে, তবে খুব শীঘ্রই ব্রাজিল তাদের আগের রূপে ফিরে আসবে বলে মনে করেন তিনি। সতীর্থদের হতাশ হতে নিষেধ করেছেন তিনি। বলেছেন, এই ম্যাচে না হয়েছে তো কি হয়েছে, পরবর্তী ম্যাচে ভালো কিছুই হবে। নেইমার কবে মাঠে ফিরবেন এমন প্রশ্নে তিনি বলেছেন, সেপ্টেম্বরের মাঝামাঝি অবস্থায় তাকে মাঠে দেখা যেতে পারে পুরোপুরি ফিট অবস্থায়।